শরীয়তপুরে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে শরীয়তপুর জেলা প্রশাসন। আজ বৃহস্পতিবার পহেলা মে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন। আরও উপস্থিত ছিলেন civil surgeon doctor Mohammad Rehan Uddin, police সুপারের প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তানভীর হাসান, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের শ্রম পরিদর্শক মোহাম্মদ জুয়েল হোসেন, জেলা ক্লিনিক ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন সরকার সহ বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ।